মামলার কারণে নতুন শিক্ষক নিয়োগ দেয়া যাচ্ছে না, জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। এবং চাঁদগাঁও থানার ধর্ষণ মামলার প্রধান আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, একটি মামলার কারণে বত্রিশ হাজার সহকারী শিক্ষকদের পদোন্নতি করা যাচ্ছে না, যার ফলে সহকারী শিক্ষক পদেই তাদেরকে অবসর গ্রহণ করতে হচ্ছে। রোববার বিকেলে কক্সবাজারের কুতুবদিয়া উপজেলার কৈয়ারবিল সরকারি প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে এসে তিনি এ কথা জানান। বলেন, শিক্ষকদের পদোন্নতিতে যদি বাধাগ্রস্ত না হতো তাহলে আরও বত্রিশ হাজার শিক্ষক নিয়োগ দেয়া হতো। এ সময় সরকার ওই মামলাটি দ্রুত নিষ্পত্তির কাজ চালিয়ে যাচ্ছে বলেও জানান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। এর আগে উপজেলার উত্তর লেমশিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব ধুরুং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষ, অবকাঠামো ও অফিস রুম পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে উপদেষ্টার সহধর্মিণী ডাক্তার রমা সাহা, ঢাকা বিভাগীয় প্রাথমিক শিক্ষা উপপরিচালক মোহাম্মদ আলী রেজা, কক্সবাজার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া সহ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
প্রান্তিক পর্যায়ের শিক্ষকের সমস্যা, এটা হচ্ছে আমাদের জাতীয় রোগ। ফলে এটা শুধু প্রাইমারির রোগ না, এটা সবখানেরই রোগ। কারণ এখন আমাদের সবাই শহরমুখী হতে চায়, সেই জন্য এই সমস্যাটা।
চট্টগ্রামের চাঁদগাঁও থানার ধর্ষণ মামলার প্রধান আসামি মোহাম্মদ লোকমান হাকিমকে বাহাত্তর ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। জানান, গত পাঁচ ডিসেম্বর ধর্ষণের অভিযোগে মোহাম্মদ লোকমান হাকিমকে একমাত্র আসামি করে চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানায় একটি মামলা দায়ের করেন ভুক্তভোগী নারী। এরই প্রেক্ষিতে গোপন সংবাদের ভিত্তিতে গতকাল বাকুলিয়া থানা এলাকায় অভিযান চালিয়ে লোকমানকে গ্রেফতার করে র্যাব। পরে গ্রেফতারকৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়।
গণতন্ত্রের সর্বনাশ ঘটিয়েছে শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার, এ কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গতকাল কক্সবাজারের চকরিয়ার হারবাং বাজার এলাকায় অনুষ্ঠিত এক পথসভায় তিনি এ কথা বলেন। বিএনপি ক্ষমতায় এলে বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা ও আইনের শাসন প্রতিষ্ঠা করা হবে জানিয়ে সালাউদ্দিন আহমদ আরও বলেন, আগামী এক থেকে দেড় বছরের মধ্যে কক্সবাজারে দেশের একমাত্র গভীর সমুদ্র বন্দরটি সম্পূর্ণভাবে চালু করা হবে। এ সময় কক্সবাজার চট্টগ্রাম মহাসড়ক ছয় লেনে উন্নীত করাকে অগ্রাধিকার দেয়া হবে বলেও জানান এ বিএনপি নেতা। পথসভায় কক্সবাজার জেলা, পেকুয়া ও চকরিয়া উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন।
যদি বিএনপি সরকার প্রতিষ্ঠা হয় তাহলে কক্সবাজার চট্টগ্রাম পর্যন্ত এই মহাসড়ক ছয় লেনে উন্নীত হবে।
মানুষের মধ্যে মানবতা ও মূল্যবোধ না থাকলে তার কোনো মূল্য নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। সকালে চন্দনাইশ উপজেলার বিভিন্ন দপ্তরের আওতাধীন উপকারভোগীদের মাঝে বিভিন্ন উপকরণ ও শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। বলেন, অন্যের সমস্যাকে অনুধাবন করলেই সৃষ্টির সেরাজীব হওয়া যায়। অনুষ্ঠানে তিনি হুইল চেয়ার, ট্রাইসাইকেল, সুবর্ণ কার্ড, শিক্ষা উপকরণ, এতিমদের মাঝে পোশাক এবং কৃষকদের মাঝে সার ও বীজ বিতরণ করেন। পরে সাত কোটি একান্ন লাখ টাকা ব্যয়ে নির্মিত চন্দনাইশ উপজেলার নতুন প্রশাসনিক ভবন উদ্বোধন করেন তিনি। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব হোসেন, সহকারী কমিশনার ঝন্টু বিকাশ চাকমা সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, আমরা আরেকজনের সমস্যাকে অনুধাবন করি, তখনই আমরা শ্রেষ্ঠ জীব।
কক্সবাজারের মহেশখালীতে গভীর সমুদ্রে ডাকাতের কবলে পড়া এগারো জেলেকে উদ্ধার করেছে কোস্ট গার্ড। গতকাল এ তথ্য নিশ্চিত করেন কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। জানান, গত শুক্রবার মহেশখালী থানার সোনাদিয়া চ্যানেল সংলগ্ন এলাকায় এফবি মায়ের দোয়া তিন নামক একটি ফিশিং বোট ডাকাতির কবলে পড়ে। এ সময় ডাকাত দল বোটে থাকা মাছ, খাবার, ইঞ্জিন, ব্যাটারি ও প্রয়োজনীয় সরঞ্জাম সহ জেলেদের জিম্মি করে। এরই জেরে গত শনিবার সকালে এফবি তাসমিম নামক অন্য একটি ফিশিং বোট থেকে কোস্ট গার্ডের জরুরি সেবা নম্বরে সাহায্যের আবেদন করা হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে এগারো জেলেকে জীবিত উদ্ধার করে কোস্ট গার্ড। তবে কোস্ট গার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি।
কক্সবাজারের উখিয়ায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ জাল, কৃত্রিম বক ও ফাঁদ ধ্বংস করেছে বন বিভাগ। গতকাল এ অভিযান চালানো হয়। বন বিভাগ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার মাঝকারিয়া বিল এলাকায় অভিযান চালিয়ে প্রায় আট লাখ টাকার জাল, তিন হাজারের বেশি কৃত্রিম বক এবং একশো ফাঁদ ধ্বংস করা হয়। এ সময় দশটি জীবিত বক ও একটি শামুকখোল উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত বন্যপ্রাণী প্রাকৃতিক পরিবেশে অবমুক্ত করা হয়। এ সময় বক শিকারের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে জানিয়ে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে জানান উখিয়া রেঞ্জ কর্মকর্তা আব্দুল মান্নান। কক্সবাজারের টেকনাফে শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইমামুল হাফিজ নাদিম। সভায় উপস্থিত ছিলেন টেকনাফ মডেল থানার ওসি তদন্ত হিমেল রায়, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, উপজেলা বিএনপির সভাপতি হাসান সিদ্দিকী সহ অনেকে। এ সময় সরকারি নিয়ম অনুযায়ী সম্মিলিত প্রচেষ্টায় ও আয়োজক কমিটির সকলকে নিয়ে দিবস দুটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা। চট্টগ্রামের রাউজানে নতুন উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদান করেছেন এস এম রাহাতুল ইসলাম। একই সঙ্গে বিদায় নিয়েছেন সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। এ উপলক্ষে গতকাল তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ ও মত বিনিময় করেন রাউজান প্রেস ক্লাবের সদস্যরা। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক আবু জাফর চৌধুরী, প্রেস ক্লাবের সাবেক সভাপতি জাহিদুল আলম, সাবেক সভাপতি তৈয়ব চৌধুরী, ভারপ্রাপ্ত সভাপতি নাজিম উদ্দিন মিয়াজি, সহ সভাপতি মিলন বড়ুয়া, সহসভাপতি দিদারুল আলম সহ অনেকে। রাঙামাটির রাজস্থলীতে বিদেশি সিগারেট পাচারকালে ইউনিয়ন পরিষদ সদস্য সহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় প্রায় একুশ লাখ টাকার বিদেশি সিগারেট জব্দ করা হয়। রোববার মধ্যরাতে উপজেলার এক নম্বর ঘিলাছড়ি ইউনিয়নের মিতিঙ্গাছড়ি এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে তিন নম্বর বাঙালহালিয়া ইউনিয়ন পরিষদ সদস্য শিমুল দাসও রয়েছেন। পুলিশ জানায়, গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে মাদক এবং অবৈধ ভারতীয় পণ্য চোরা কারবারের সঙ্গে জড়িত ছিল। পরে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়।
নির্বাচিত হলে মারমা সম্প্রদায়ের সুষম উন্নয়ন নিশ্চিতে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেছেন রাঙামাটি দুইশো নিরানব্বই নম্বর আসনে বিএনপি মনোনীত প্রার্থী দীপেন দেওয়ান। গতকাল রাঙামাটির কাপ্তাইয়ে বাংলাদেশ মারমা ঐক্য পরিষদের আয়োজনে অষ্টপরিষ্কার দান ও মহাসংঘদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় বিএনপি সকল সম্প্রদায়ের সহাবস্থানে বিশ্বাস করে বলেও জানান দীপেন দেওয়ান। বাংলাদেশ মারমা ঐক্য পরিষদ রাঙামাটি শাখার সভাপতি সাজাইমং মারমার সভাপতিত্বে অনুষ্ঠানে বান্দরবান আসনের বিএনপি প্রার্থী বাবু সাচিংপ্রু জেরি সহ অনেকে উপস্থিত ছিলেন।
আমরা যদি ম্যাডামকে সামনে রেখে অ্যাক্টিং চেয়ারম্যানকে উপহার দিতে পারি, তাহলে আমাদের সকলের চরম প্রাপ্তি হবে।
কাপ্তাই উপজেলার চিনমরংয়ের সত্যবুদ্ধ যেখানে অবস্থান, মারমাদের জন্য বৌদ্ধ ধর্মের তীর্থস্থান, সেখানে আমরা প্রথমবারের মতো মহাসংঘদান উদযাপন করেছি।
প্রথম হলো যে হলো যে ধর্মীয় প্রোগ্রাম এখানে চিম্বরঙে।
পাহাড়ি বাঙালি সকলের জন্য আমি প্রার্থনা করছি।
খুব ভালো লাগছে। আর বিশেষ করে এই সংগঠনটি উৎসর্গ করা হচ্ছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিনবার সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, ওনার রোগ মুক্তির জন্য এখানে ওনার জন্য প্রার্থনা করা হচ্ছে।
চট্টগ্রামে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক আয়োজিত আন্তঃকলেজ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম কলেজ মাঠে এর আয়োজন করা হয়। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইলিয়াস উদ্দিন আহমদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের কলেজ পরিদর্শক প্রফেসর মোহাম্মদ সরোয়ার আলম চৌধুরী সহ অন্যান্যরা। এবারের প্রতিযোগিতায় ফাইনালের জন্য বাছাইকৃত আট অঞ্চলের একশো ত্রিশ জন প্রতিযোগী মোট নয়টি ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করছে। কক্সবাজারে অনুষ্ঠিত পাঁচ ম্যাচ সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতেও জয় পেয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী ক্রিকেট দল। গতকাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি গ্রাউন্ডে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানের দেয়া সাতাশি রানের টার্গেটে ব্যাট করতে নেমে সাত উইকেটে জয় পায় দলটি। এতে পাঁচ ম্যাচ সিরিজে দুই একে লিড নিয়েছে বাংলাদেশ। এদিন ম্যাচের শুরুতে টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে ছিয়াশি রান করে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ নারী দল। জবাবে মাত্র তেরো ওভার তিন বলেই জয় তুলে নেয় টাইগ্রেসরা। আগামী দশ ও বারো ডিসেম্বর একই গ্রাউন্ডে সিরিজের বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে।
চট্টগ্রামের সাতকানিয়ায় মাটি কাটাকে কেন্দ্র করে চাচা ভাতিজার মধ্যে বিরোধের সৃষ্টি হয়েছে। এ নিয়ে গত ত্রিশ নভেম্বর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দিয়েছেন চাচা শব্বির আহমদ। অভিযোগে বলা হয়, নতুন ভবনের পাইলিং করতে গিয়ে আফসার উদ্দিন, রায়হান উদ্দিন ও মহিউদ্দিন তার ভিটার মাটি কেটে ফেলেন। এতে বাউন্ডারি ওয়াল সহ বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় অন্তত আট লাখ টাকার ক্ষতিপূরণের দাবি শব্বির আহমদের। অন্যদিকে আফসার উদ্দিনের দাবি, তার চাচার বাউন্ডারি ওয়াল আগে থেকেই হেলেছিল, তাদের ভাইদের কারণে কারো ক্ষতি হয়নি বলেও দাবি করেন তিনি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মামলার কারণে নতুন শিক্ষক নিয়োগ দেয়া যাচ্ছে না, জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। এবং চাঁদগাঁও থানার ধর্ষণ মামলার প্রধান আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।